আমাদের মার্কেটটা একটু আবার ঝাঁকঝমক দেখা যাচ্ছে। হ্যাঁ, এই 31st নাইটে ওরা যে লাইটিং করছে, আর সেই লাইটগুলো আর তোলেনি, ওইভাবেই রয়েছে। আর এই জায়গায় সাইনবোর্ডগুলোও লাইটিং করছে, যার কারণে এই মার্কেটটা দূরের থেকে সুন্দর লাগে। মার্কেটটা আমাদেরও কাছে, কিন্তু আমি বিকাশের জন্য আমার আবার কিছু টাকা ছাড়তে হবে, এই জন্যে আবার আমি গেলাম ওই মার্কেটে, কিন্তু গিয়ে কাজ হলো না, চলে আসলাম। আমাদের এই মার্কেটেও বিকাশের পার্টি আছে, কিন্তু বিকাশের পার্টি এই জায়গায় রেট কম দেয়, কারণ এই জায়গায় ভিড় থাকে বেশি, এই জায়গায় তাদের সেল হয় বেশি, যার কারণে রেট কম দেয়। আর ওই জায়গায় সেল হয় কম, কিন্তু রেট দেয় ভালো। কেমন ব্রেকটা আমার করতে হলো এই জায়গায়, গলি দেখতে বাস। আরে বিকাশ পার্টি তো এই জায়গা তো দেখি না। হ্যাঁ, আজকে কি বিকাশওয়ালারা কি ইয়ে হয়ে এলো নাকি উদা হয়ে এলো? দূর দূর দূর। ভাই বিকাশওয়ালারা কি আয় না আজকে?
মারবো ধরে ধরে যদি নাম ধরে না আর পার বিকাশের কথা কইয়া।
হ্যাঁ
বিকাশ বন্ধ না, বিকাশের টাকা এখন বন্ধ না।
কে?
ওই যে আমাকে এখানে যারা আছে তারাও তো কয় মোবাইলে টাকা নাই টাকা নাই, এমন কথা মানে কি লেগে যাই দেখেন আইফোন এমনি দেখি এমনি।
আমি যে শামসু ভাইয়ের কাছে জিজ্ঞেসছিলাম, হ্যাঁ আবার কইছে যে এখানে ইয়া 88 পয়সা করে দিব।
হ্যাঁ এ কি কয়?
তা আমি আবার ফোন দিয়া মদিনাতে একজনের জিগাইলাম, হ্যাঁ কইলে যে এখানে 34 টাকা বরাবর দিব। এখন হে তো দেখি নাই ওরে।
কেমনটা লাগে কদিনই আয়া তো আমার কাজ হইল না। এই পাশে তালা মারতে আগে, এই পাশে তালা মারে শুয়ে আগে শুয়ে তারপরে উপরে উঠি। উপরে না উঠলে টাকা পাঠানো অসম্ভব হয়ে যাবে। এত পরিমাণ গাড়ি এই জায়গায়, সাইকেল রাখবো কই?
ये सबसे ज्यादा चलता है। मेरे को वापस करो, कभी भी मेरे को तू टेंशन नहीं करो।
ভাই বিকাশ আছে?
ये सबसे है अच्छा तो ये सबसे अच्छा है, ये बिजनेस है, अच्छा चलता है।
বিকাশ
ये कभी भी सेल्स नहीं होगा, 6 महीने में एक साल में ये बिजनेस चलता है सबसे अच्छा। क्या पेपर चाहिए? तो मेरा तो 14, 15, 16 बहुत खर्च आप सही करेंगे।
কত করে দিতেছেন ভাই? বিকাশের রেট কত করে দিতেছেন?
80 পয়সা এলো।
হ্যাঁ, কোম্পানিতে 90 পয়সা দেয়, আপনি দেন 80 পয়সা হইলো।
कोई ना।
কোম্পানির থেকে আরো দৌড়ে আইলাম
এক পিস, এক পিস।
ভাইজু।
ও বিকাশ 80 পয়সার বেশি দেওয়া যেত না। 80 হইলে কইেন।
আয় হ্যাঁ, তাইলে হইলো।
यही
यही सेम सिस्टर में ग्रीन कलर छोटा वाला रहता ना,
ग्रीन यही है, यही है ना।
ग्रीन नहीं होता ये।
তাহলে তো ফায়দা হইল না আমার। দূর কোম্পানি থেকেই আমি পাঠাই দিতাম, ওই বেলা ছিলাম। বিকাশ আছে ভাই? হ্যাঁ, সাইকেলটাই কোনো বিকাশ আছে নি? না।